প্রিয় ছাত্রীবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিও। আশা করি এই বৈশ্বিক করোনার মাঝে তোমরা নিরাপদে আছো, সুস্থ আছো এবং সুস্থ থাকো সেটাই প্রত্যাশা করি। তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ তাদের উদ্দেশ্যেই বলছি, আমি ইসলামের ইতিহাস প্রথম পত্র আজকে আমি আলোচনা করব। আজকে আমাদের পঠিত বিষয় হচ্ছে উমাইয়া খেলাফত। উমাইয়ারা কিভাবে খেলাফত প্রতিষ্ঠা করেছেন সেই সম্পর্কে আজকে আমরা আলোকপাত করব। তাহলে আমরা শুরু করি যে উমাইয়ারা কিভাবে খেলাফত প্রতিষ্ঠা করলেন। তার আগে আমরা জেনে নেব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্ব থেকেই উমাইয়া এবং হাশিমীদের ভিতরে পরস্পর একটি বিরোধ ছিল। কাবা গৃহকে কেন্দ্র করে বা হজ কেন্দ্রিক বিভিন্ন ব্যবস্থাপনা নিয়ে উমাইয়া এবং হাশিমীদের ভিতরে একটি ঈর্ষান্বিত পরস্পর একটি দ্বন্দ্ব ছিল। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তি, তাও হাশিমীয়, এবং পরবর্তীতে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হলেন, নির্বাচিত হওয়ার পরে তিনি বেশ কয়েকজন অগোছালো ব্যবস্থাপনার জন্য প্রাদেশিক কর্মকর্তাদেরকে পদচ্যুত করেছিলেন। তার মধ্যে একজন হচ্ছে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি যখন পদচ্যুত হলেন তখন তিনি খেলাফতের দাবি নিয়ে হযরত আলীর সাথে যুদ্ধ অবতীর্ণ হলেন, যা ইতিহাসে সিফফিনের যুদ্ধ নামে পরিচিত, যেটা ইরাকের টাইগ্রিস নদীর সন্নিকটে সিফফিন নামক স্থান। এই স্থানে ছয়শো সাতান্ন খ্রিস্টাব্দের দিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে যুদ্ধ সংঘটিত হয়েছিল, যা ইতিহাসে সিফফিনের যুদ্ধ নামে পরিচিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্য সংখ্যা ছিলেন পঞ্চাশ হাজার এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্য সংখ্যা ছিলেন ষাট হাজার। উভয় পক্ষের মধ্যে যুদ্ধ সংঘটিত হলো। দুই দিন অতিবাহিত হলো। যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে যুদ্ধে জয় করা বা বিজয় লাভ করা সম্ভবপর নয়, তখন তার একনিষ্ঠ সঙ্গী আমর ইবনুল আস এর পরামর্শের ভিত্তিতে বর্ষার অগ্রভাগে কোরআন শরীফ বিদ্ধ করে কোরআনের ফয়সালা হবে মর্মে তারা সালিশের আবেদন করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যবাহিনীর মধ্যে অনেকেই কোরআনের হাফেজ ছিলেন, অনেক সাহাবা একরাম ছিলেন। তারা এই কোরআনের মর্মার মর্মাত্ম, মানে এটাকে আমরা বলি কোরআনের যে আবেদনটা, তাদের যে আবেদনটা রাখার জন্য হযরত আলীকে চাপ দিতে শুরু করলেন। যেহেতু কোরআন শরীফ উত্তোলন করেছে বর্ষার অগ্রভাগ বিদ্ধ করে, তারা সালিশ চায়, অতএব যুদ্ধ না করাটাই শ্রেয়। হযরত আলী বললেন, দেখো কূটকৌশলতা তুমি বুঝতে পারতেছো না, তোমরা বুঝতে পারছো না। কিন্তু চাপের কারণে তিনি যুদ্ধ বন্ধ করে দিলেন। পরবর্তীতে ছয়শো উনষাট খ্রিস্টাব্দের দিকে দুমাতুল জান্ত নামক স্থানে মীমাংসার আয়োজন করা হলো। উভয় পক্ষের মধ্যে চারশো প্রতিনিধি ছিল এবং এই প্রতিনিধিদের নেতৃত্ব দিয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে দিয়েছিলেন আবু মুসা আল আশরারি, একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে নেতৃত্ব দিয়েছিলেন আমর ইবনুল আস। তিনি একজন যুবক এবং বুদ্ধিদীপ্ত সম্পন্ন ব্যক্তি। দীর্ঘ আলোচনা করার পরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আল আশারি বললেন, যেহেতু খেলাফত নিয়ে উভয়ের মধ্যে দ্বন্দ্ব, অতএব দুজনই খেলাফতের দাবি ত্যাগ করুক। আপনি আলীর পক্ষে বলেন আর আমি মুয়াবিয়ার পক্ষে বলবো। যেহেতু আপনি বয়োজ্যেষ্ঠ, কথাটা আপনি আগে বলেন। ফলে আবু মুসা আল আশরারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী খেলাফতের দাবি ত্যাগ করেছে মর্মে যখন বলেন, সাথে সাথে দাঁড়িয়ে আমর ইবনুল আস বলেন, আমরা এটাকে মেনে নিলাম, এখন থেকে খলিফা হচ্ছে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নিয়ে যখন বিবাদ শুরু হলো, কথোপকথন শুরু হলো, মীমাংসা আর সংগঠিত হলো না। এভাবে এই মীমাংসা বৈঠকের পরিসমাপ্তি ঘটল। কিন্তু একদল লোক, প্রায় বারো হাজার লোক, তারা করলেন কি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ ত্যাগ করলেন। তারা বলে, লা হুকমা ইল্লাল্লাহ, আমরা এই সালিশ মানি না বলে আব্দুল ওয়াহাবের নেতৃত্বে তারা সেখান থেকে উঠে গেলেন। ইতিহাসে এদেরকে বলা হয় খারেজি। তোমাদের প্রশ্ন হবে, খারেজি বলতে কি বুঝো? আমরা বলবো যে দুমাতুল জান্দের সালিশকে উপেক্ষা করে যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ ত্যাগ করেছিলেন, ইতিহাসে তাদেরকেই বলা হয় খারেজি। মুসলমানদের মধ্যে সর্বপ্রথম বিভাজিত দল হচ্ছে এই খারেজি। তার পরবর্তীতে রাজনীতি এবং ধর্মীয় একটি উপদলে রূপান্তরিত হয়েছিল। ফলে খেলাফত দুটো ভাগ হয়ে গেল। সিরিয়া, মিশর এই অঞ্চলটা খলিফা হিসাবে শাসন করতে শুরু করলেন হযরত মুয়াবিয়া। মক্কা, মদিনা এবং ইরাক এটা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এই যে যারা হযরত আলীর পক্ষ ত্যাগ করেছিলেন তারা মনে করলেন খেলাফতের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমর ইবনুল আস এই তিনজনই দায়ী। এই জন্য তিনজনকেই হত্যা করার পরিকল্পনা গ্রহণ করল। ভাগ্যক্রমে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা তারা বেঁচে গেলেন এবং ছুরির আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পরে খেলাফতের দায়িত্ব নিয়েছিলেন ইমাম হাসান, কিন্তু তার রাজনৈতিক অদূরদর্শিতার কারণে কুটকৌশলে এবং পরস্ত করে সন্ধির মাধ্যমে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বিশ্বের শাসক হিসেবে, খলিফা হিসেবে আবির্ভূত হলেন ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে। ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ থেকে শুরু করে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত দ্বিতীয় মারওয়ান উমাইয়া খেলাফতের শেষ খলিফা, যিনি জাব নদীর তীরে আবুল আব্বাস আস-সাফফার কাছে শোচনীয়ভাবে পরাজিত হন এবং নিহত হন। এর মধ্য দিয়ে উমাইয়া খেলাফতের পরিসমাপ্তি ঘটে। যে কথাটা বলতেছিলাম যে ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত উমাইয়ারা মুসলিম বিশ্ব শাসন করেছিলেন। তাদের শাসন কার্যের বৈশিষ্ট্য হচ্ছে তারা ক্ষমতা কুক্ষিগত করে কিংবা ক্ষমতা দখল করার পরে গণতান্ত্রিক যে ধারাটা ছিল সেই ধারাকে বিলুপ্ত সাধন করে রাজতন্ত্রের উদ্ভব ঘটিয়েছে।
যে প্রক্রিয়ার মাধ্যমে শাসক নির্বাচন, ন্যায় বিচার সুসংহতকরণ, কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ কিংবা পদচ্যুত বা যুদ্ধের প্রস্তুতি কিংবা যুদ্ধকরণের জন্য যে ডিক্লারেশন যেই স্থান থেকে নেওয়া হতো, যেটাকে বলা হয় মজলিসের শুরা, সেটাকে তিনি বিলুপ্ত সাধন করলেন। বাইতুল মাল একটি জনকল্যাণমূলক রাষ্ট্রীয় কোষাগার, যেখান থেকে রাষ্ট্রের কল্যাণের জন্য অর্থ ব্যয় করা হতো। সেই বাইতুল মালকে তারা তাদের নিজস্ব সম্পদ হিসেবে পরিগণিত করলেন। তাদের ইচ্ছে মতো ব্যয় বা তাদের ভোগ বিলাসের জন্য ব্যয় করতে শুরু করলেন। একমাত্র ওমর বিন আব্দুল আজিজ ব্যতীত উমাইয়াদের প্রত্যেকটি শাসকই রাজকোষকে ব্যক্তিগত সম্পদ হিসেবে তারা ব্যবহার করতেন। তারপরে হচ্ছে অনৈতিক কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা ইসলামী স্টেট প্রতিষ্ঠা করলেন মদিনাতে, এক রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত যত রকমের অপরাধ ছিল সব রকমের অপরাধ সম্পূর্ণভাবে সমূলে মূল উৎপাটন করেছিলেন। যেমন জুয়া খেলা, মদ্যপান, নারী নির্যাতন, সো আরও যে সকল অনৈতিক কাজ ছিল এগুলো সম্পূর্ণভাবে মূল উৎপাটন করা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, উমাইয়া যখন উমাইয়ারা যখন খলিফা নির্বাচিত হলেন বা শাসন করতে শুরু করলেন, তাদের এই শাসন আমলেই অনৈতিক কাজের ধারা বৃদ্ধি হতে শুরু হলো, যেটাকে আমরা অনইসলামিক বলে আখ্যায়িত করে থাকি। তো মূলত এই উমাইয়ারা সম্পূর্ণভাবে বিদ্বেষ সম্পূর্ণ ছিল বা বিদ্বেষী ছিল হাশিমিয়দের প্রতি। হাশিমিয়দের সম্পত্তি বাজেয়াপ্তকরণ, তাদেরকে নির্বাসন দেওয়া, চাকরি থেকে পদচ্যুত করা, এরকম এটাকে বলি আমরা অমানসিক নির্যাতন করেছিলেন এই হাশিমিয়দের প্রতি বা রসুল ইসলামের বংশধরের প্রতি। কারণ এই ঈর্ষাটা পূর্ব থেকেই ছিল।
তো যাই হোক, আমরা মূল কথায় আবার বলি যে উমাইয়া খেলাফতের প্রতিষ্ঠাতা হচ্ছেন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কৌশলতা অবলম্বন করে তিনি উমাইয়া খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন ছশো একষট্টি খ্রিস্টাব্দে, যা সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন কার্য বলবৎ ছিল এবং জাব নদীর তীরে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আবুল আব্বাস আস-সাফফার কাছে শোচনীয়ভাবে পরাজিত হওয়ার পরে বা দ্বিতীয় মারণের মৃত্যুর সাথে সাথে উমাইয়া খেলাফতের পরিসমাপ্তি ঘটে। তো প্রিয় ছাত্রীবৃন্দ, আমরা এতক্ষণ উমাইয়া খেলাফতের উৎপত্তি সম্পর্কে আমরা আলোচনা করলাম। আমরা পরবর্তী মানে আলোচনায় আমরা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। তোমরা যারা আমার আলোচনাগুলো সব শ্রবণ করেছো, পাঠ্য বইয়ের সাথে মিলিয়ে এটাকে তোমরা আরও জ্ঞান অন্বেষণের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে, এই বলে আজকে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ।